আজকের পর থেকে ক্রাইম হলে তার দায়িত্ব,বেলঘরিয়ার শিক্ষক নিগ্রহের প্রতিবাদে মিছিলে নামলেন Madan mitra. এলাকার শান্তি বজায় রাখার লক্ষ্যে এবার বেলঘরিয়ার নন্দননগরের শিক্ষক নিগ্রহের ঘটনায় প্রতিবাদে পথে নামলেন শাসক দল। এদিন বেলঘরিয়ার নন্দননগর মিছিল করেন বিধায়ক Madan mitra. তিনি বলেন, গ্যারেন্টি দিয়ে এসেছি, আজকের পর থেকে বেলঘরিয়ার নন্দননগরে কোনো ক্রাইম হলে তার দায়িত্ব নেবে তৃণমূল। বিধায়ক ফান্ড থেকে গোটা নন্দননগরে সিসিটিভি লাগানোর কথা বলেন তিনি। পাশাপাশি এলাকার মানুষের পরামর্শ নেন, এলাকার সন্দেহভাজন কাউকে দেখলে পুলিশে খবর দিন, পুলিশ রাতে টহলদারি বাড়ানোর কথা বলেন Madan mitra. বেলঘরিয়া নেতাজি পল্লীতে প্রকাশ্যে মদ্যপানের প্রতিবাদ করে ভয়ঙ্কর অভিজ্ঞতার সাক্ষী হতে হয়েছে আঁকার শিক্ষক নিরুপম পালকে। এই প্রেক্ষাপটে প্রবল আশঙ্কা রয়েছে বাসিন্দারা। স্থানীয় বাসিন্দাদের একাংশের অভিযোগ, প্রকাশ্যে মদ খাওয়ার মতো অসামাজিক কাজকর্ম এলাকায় নতুন নয়, তবে ভয়ের মুখ লুকাতে পারেননি অনেকেই। গোটা ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক উত্তাপও চরমে উঠেছে। তীব্র আতঙ্ক, ভয়ে দিশেহারা পরিস্থিতি এমনই যে মুখ খুললেই নাকি বিপদ। স্থানীয় এক বাসিন্দা বলেছেন, রাস্তাঘাটে আসার সুবাদে দেখি সন্ধ্যের পর থেকেই এই বিশাল একটা বাজে পরিস্থিতি তৈরি। এগুলোর প্রতিবাদ করতেই যাওয়া মানে মানুষ যে ঘটনাটি ঘটল এই জিনিসই ঘটবে। শনিবার সকালে বেলঘরিয়ার নেতাজি পল্লীতে প্রকাশ্যে মদ্যপানের প্রতিবাদ করায় ভয়ঙ্কর অভিজ্ঞতার সাক্ষী হতে হয়েছিল আঁকার শিক্ষক নিরুপম পালকে। ঘুষি, লাথি, দেওয়ালে ঠেকিয়ে পিচমোড়া করে চুলের মুঠি ধরে মার এবং তারপরে তাকে আরও বেশি মারা হয়। এবং তিনি আক্রান্ত শিক্ষক বলেন, আমি তাদের বললাম যে এখন তোমরা কেন ড্রিঙ্কস করছো, ওই কথা বলাতেই ওরা আমার দিকে তেড়ে আসে, আমাকে মারধর করে, মুখ বেঁধে রাখে, বুকে মেরেছে, চোখে মেরেছে। স্থানীয় বাসিন্দাদের একাংশের অভিযোগ, প্রকাশ্যে মদ খাওয়ার মতো অসামাজিক কাজকর্ম এলাকায় নতুন নয়, তবে ভয়ে মুখ খুলতে পারেননি অনেকেই। স্থানীয় এক বাসিন্দা বলেছে, অসুবিধা তো আছে দাদা, আমাদের রাস্তাঘাট চলতে খুবই অসুবিধা হয়, এখন ভয় লাগে, কি করব। সমাজ মাধ্যমে যেভাবে আড্ডা হয়ে আসছে এলাকা। গোটা ঘটনায় বেলঘরিয়ার বাসিন্দা বাপি সাহা রবিবারে যা দাবি করেছিলেন তা আরও মারাত্মক। তার দাবি, শিক্ষক প্রতিবাদ করার পরেও সব কিছু ঠিক ছিল, তিনি এলাকা ছাড়াতেই শিক্ষককে একা পেয়ে শুরু করে বেধড়ক মারধর। এই ঘটনায় অভিযুক্ত তরুণীসহ চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ সূত্রের খবর, ধৃত তরুণীর জেরায় দাবি করেছেন ওই শিক্ষক প্রথমে তাকে দেখে কটূক্তি করেন, গোটা ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক উত্তাপ চরমে পৌঁছেছে। ঘটনার প্রতিবাদে এলাকায় মিছিল করেছে বিজেপি। এই মদন মিত্রের বিজেপির হয়ে এবং তার রাজ্য সরকারের বিরুদ্ধে এই যে প্রতিবাদী মিছিল, সেটা কি সত্যিকারের রাজনীতির আবহে তার কোনো নতুন করে বিপদ ডাকবে? অবশ্যই আপনার মত কমেন্ট বক্সে কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।